প্রিয় দর্শক, আজকে আমাদের সঙ্গে যিনি বিশেষ অতিথি হিসেবে যুক্ত হয়েছেন তিনি ব্যারিস্টার নাজির আহমেদ। তিনি একই সাথে একজন আইনজীবী এবং রাজনৈতিক বিশ্লেষক। চলুন কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুভ সন্ধ্যার আয়োজনে আপনাকে স্বাগত।
আপনাকে অশেষ ধন্যবাদ ডাকার জন্য।
জি, আপনি নিশ্চয়ই আমাদের আবর্তনটি দেখেছেন এবং সেখানে সাবেক আইজিপির একটি প্রতিবেদন দেখলেন যে তিনি তার আসলে তিনি যে সমস্ত অবৈধ উপায়ে হোক বা যেভাবে হোক তিনি এত এত কোটি কোটি টাকা সম্পদের মালিক হয়েছেন, সেই বিষয়ে আপনার সাথে কথা বলতে চাই। প্রথমে আপনার কাছে জানতে চাই যে ধীরে ধীরে বেরিয়ে আসছে সাবেক আইজিপি বেনজির আহমেদের সকল কুকর্ম, শুধু অর্থনৈতিক দুর্নীতি নয়, তার নাম জড়িয়ে আছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে। এই ধরনের ব্যক্তিদের সাধারণত কি প্রক্রিয়ায় বিচার কার্য শুরু হয়?
অশেষ ধন্যবাদ আপনাকে। আসলে দেশ জুড়ে মানে টক অফ the country বলা যায় সাবেক আইজি বেনজির আহমদের ব্যাপারে যে পত্রপত্রিকায় আসছে যে জিনিসগুলা, এবং আপনি ঠিকই বলেছেন যে অর্থনৈতিক ক্রাইম বা অপরাধ দুর্নীতি যেটা, ওইটার ব্যাপারে বেশ কিছু আলোচনা হচ্ছে, কিন্তু তার ব্যাপারে সুস্পষ্ট অনেক অভিযোগ আছে, বিচার বহির্ভূত হত্যা এবং ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি, এবং এগুলা ডাইরেক্টলি ক্রিমিনাল কি বলে আইনের আওতায় পড়ে আর কি।
জি জি জি
সুতরাং দুদক রিপোর্ট দিবে, কোর্ট ইনজাংশন করবে, এগুলো তো একটা ব্যাপার। আমি তো মনে করি তাকে স্ট্রেইট ওয়ে তাকে গ্রেপ্তার করা দরকার, কারণ সে খুব ক্ষমতাবান ব্যক্তি ছিলেন যখন পাওয়ারে ছিলেন, দায়িত্বশীল পজিশনে ছিলেন।
জি জি
এখনো তিনি চেষ্টা করলে বা বিভিন্নভাবে উনি চেষ্টা করবেন যাতে করে ওই যে আইনের বিভিন্ন দিক এবং ইয়েতে ইন্টারফেয়ার করার জন্য আর কি বিভিন্ন ধরনের ইন্টারফেয়ার করতে পারেন, কারণ এই ধরনের ক্ষমতাবান ব্যক্তিরা কিন্তু তারা ক্ষমতা থেকে চলে গেলেও তাদের একটা ইনফ্লুয়েন্স থাকে।
জি
এজন্য যেহেতু তার বিরুদ্ধে জঘন্য অপরাধ, অর্থনৈতিক অপরাধ তো এগুলা বের হয়ে আসছে, প্লাস বিভিন্ন ধরনের মানবাধিকার রিলেটেড হত্যা হয়েছে এমন অভিযোগ তার বিরুদ্ধে আছে, বিচার বহির্ভূত হত্যা।
জি
তো এগুলার ব্যাপারে তো আমরা সিভিল আইনে তো মামলা করলে হবে না, এগুলা তো ক্রিমিনাল আইনে মামলা করতে হবে এবং সরাসরি তাকে গ্রেপ্তার করা দরকার। গ্রেপ্তার করার পর এরপরে যদি উনি নির্দোষ হয় তাহলে বের হয়ে আসবে, কারণ সাধারণ একজন মানুষ যদি একটা হত্যাকাণ্ড ঘটাতো কি করা হতো?
জি
তাকে স্ট্রেট হয়ে গিয়ে পুলিশ গ্রেফতার করতো, এরপরে চার্জ করতো, ট্রায়াল হতো, এরপরে উনি যদি অপরাধী হয়ে শাস্তি পেত।
জি
তার জন্য এটা ব্যতিক্রম হবে কেন? বাংলাদেশের সংবিধানের সাতাইশ অনুচ্ছেদে আছে, স্পষ্ট করে বলা আছে যে আইনের চোখে সবাই সমান।
জি
তো বেনজিরের জন্য আইনের মানে দ্বিমুখী নীতি হবে কেন? আর শুধুমাত্র কোর্ট থেকে অর্ডার আসবে, ইনজাংশন আসবে, ওইটার দিকে বসে থাকবো, সে তো আপা আপাত দৃষ্টিতে প্রিমা ফেসিও তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আসছে। আপনি আর্থিক দুর্নীতিটাই ধরেন, উনি চাকরি করে কয় টাকা বেতন পেতেন, যে পরিমাণ মানে প্রপার্টির ইয়েতে আসছে, বের হয়ে আসছে, এগুলোর টাকা কোথায় পেলেন?
জি জি
আপনি গুলশানের মতো জায়গায় চারটা ফ্ল্যাট একদিনে উনি কিনেছেন, অথচ তার রেজিস্ট্রিতে দেখিয়েছেন অনেক কম। এগুলাতে ঢাকার কোনো জায়গায় ফ্ল্যাট পাওয়া যাবে। এগুলো উনি কিভাবে একজন পুলিশের একজন সরকারি কর্মকর্তা হয়ে কিভাবে এটা করতে দিলেন?
জি
এখানে তো অনেক মানে আমি মনে করি যে এখানে অনেক কিছু আছে, অনেক উপাত্ত যেগুলো আমরা পাচ্ছি, এগুলো কিন্তু ফুল পিকচার নয়, আরো অনেক কিছু আছে। কিন্তু সেটা তো সঠিকভাবে তদন্ত করতে হলে তাকে তো আইনের আওতায় এনে গ্রেপ্তার করে এরপরে না অনুসন্ধান করবে।
জি
তাকে বাইরে রেখে করতে গেলে তো এখানে তদন্ত হ্যাম্পার হতে পারে, সে বিভিন্নভাবে ইন্টারফেয়ার করতে পারে, সাক্ষীদেরকে বিভিন্নভাবে ম্যানিপুলেট করতে পারে। সুতরাং আমি মনে করি সাবেক আইজি বেনজির আহমদ আগে যেভাবে কথা বলতেন, এখন যেভাবে তার মানে কি বলে সঠিক চরিত্র বা রিয়েল জিনিসগুলো বের হয়ে আসছেন, পুরো জাতি ঠান্ডা।
জি
তার কাছ থেকে একটা পুলিশ বাহিনী যারা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য দায়িত্বপ্রাপ্ত, তার হেড ছিলেন, হেডেড বাই হিম, তার কাছ থেকে যদি এই ধরনের জিনিস আমরা দেখে থাকি, পেয়ে থাকি, তাহলে আমরা কাকে আস্থায় নিই?
জি
মানুষ কোথায় যাবে?
জি
নিরাপদ কোথায় পাবে?
জি আপনাকে ধন্যবাদ। একই প্রসঙ্গে আপনার কাছে আরেকটু জানতে চাই যে তার আমলে এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য আসলে কি কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে বলে আপনার ধারণা?
বিভিন্ন ধরনের কত কথা হচ্ছে দেখেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য তো তার বিরুদ্ধে সুস্পষ্ট মার্ডার কেসের আসামি হয়।
জি
ক্রিমিনাল কেসে যখন বাংলাদেশে মামলা হয়, কোড অফ ক্রিমিনাল প্র্যাকটিস, রাষ্ট্র হচ্ছে বাদী, অর্থাৎ কোনো ব্যক্তি যদি হত্যাকাণ্ডের শিকার হয়, রাষ্ট্র তার বিরুদ্ধে মামলা করে। কোনো ব্যক্তি মামলার সেখানে বিষয় নয়, বিষয়টা হচ্ছে রাষ্ট্র বনাম অপরাধী যে সে।
জি
সুতরাং তার বিরুদ্ধে যদি সুস্পষ্ট তথ্য উপাত্ত থাকে যে বাংলাদেশের কোন নাগরিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার অধীনে, তার বাহিনী দ্বারা, তার প্রত্যক্ষ মদদে, তাহলে তার বিরুদ্ধে সরাসরি হত্যার মামলা দায়ের করা যাবে। এভাবে বহু যাবে, কারণ বিচার বহির্ভূত হত্যা তার একটা নাম, অনেক ঘটনা তার আমলে ঘটেছে এবং তাকে তার দিকে আঙ্গুল নির্দেশিত হচ্ছে যে উনি দায়ী।
জি
এরপরে শাপলা চত্বরের ঘটনা দেখেন, আরো অনেক ঘটনা আছে, তার ব্যাপারে অনেক অভিযোগ আছে।
জি
তো শুধুমাত্র আর্থিক দুর্নীতি করেছেন আর অন্যান্য দিক দিয়ে উনি দোয়া তুলসী পাতা ছিলেন, এটা কেউ বিশ্বাস করতে পারবেন? যে ব্যক্তি ক্ষমতায় থেকে, পজিশনে থেকে এই ধরনের দুর্নীতি করতে পারে, তার পক্ষে কোনো কিছু করা অসম্ভব নয়।
জি
সুতরাং যেসব অভিযোগগুলো আসছে, বিশেষ করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ব্যাপারে, প্রত্যেকটার ব্যাপারে তদন্ত হওয়া দরকার।
জি
তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তার বিরুদ্ধে হত্যা মামলা হওয়া দরকার, তাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা দরকার, গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা।
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে আরেকটু জানতে চাই যে বেনজির কিংবা আজিজ, তাদের অপকর্মের হুকুমের আসামি হিসেবে ভবিষ্যতে কি রাষ্ট্রের শীর্ষ পর্যায়ের ব্যক্তিরা জড়িয়ে পড়তে পারে? আপনার কি মত?
অসম্ভব নয়। দেখেন, সুপিরিয়র রেসপন্সিবিলিটি, হুকুমের আসামি, এগুলো তো স্বীকৃত আইনি টার্ম। এটা দেশেও হয় এবং বিদেশেও, মানে আন্তর্জাতিক আইনেও সেটা আছে। ইভেন যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে বারবার উচ্চারিত হয়েছে এই টার্মটা, যে কোনো ব্যক্তিকে হত্যার জন্য শাস্তি পেতে হলে ডাইরেক্টলি তাকে হাত দিয়ে মারতে হবে এমনটা না, তার অধীনে তার নির্দেশিত হয়ে যারা কমান্ড, সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি আছে, সর্বোচ্চ ব্যক্তিও আসামি হতে পারে এবং সর্বোচ্চ শাস্তিও নিশ্চিত করা হতে পারে।
জি
এটা শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন জুরিসডিকশনে এই নজির আছে। আপনি যুদ্ধ অপরাধ, আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল দেশের বাইরে যেগুলো বসনিয়া হার্জেগোভিনাতে হয়েছে, আর্মির জেনারেলটা কয়জন গিয়ে নিজ হাতে মেরেছে কোন লোককে, কিন্তু তাদেরকে তো সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে।
জি
এজন্য এটা অসম্ভব নয়, যদি সঠিক সুনির্দিষ্ট তথ্য উপাত্ত থাকে তাইলে বলা যায় না ভবিষ্যৎ কি হবে, তো বলা যায় না, কিন্তু অসম্ভব নয়, যেহেতু এই দুটো টার্ম সুপিরিয়র রেসপন্সিবিলিটি এবং কমান্ড স্ট্রাকচার, সুপিরিয়র কমান্ড যেটা, এটা কিন্তু স্বীকৃত আইনি টার্ম, আইনের ভিতরে আছে। আমার কথা হচ্ছে, অপরাধ যেই হোক, যেই করুক, যা নির্দেশেই করুক, আইনের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে, আনা দরকার।
জি
এটাই তো আইনের শাসনের মূল প্রতিপাদ্য বিষয়। কোনো ব্যক্তি যদি অপরাধ করে পার পেয়ে যায়, কোনো সর্বোচ্চ ব্যক্তি যদি অপরাধ করে তার অধীনে পার পেয়ে যায়, তাহলে আইনের শাসন কোথায় থাকে? আইনের শাসনের মেইন প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে everyone is equal before law, সবই আইনের চোখে সমান। আইনের সর্বোচ্চ ফোর্স সবার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, উনি যত বড়ই ক্ষমতাবান হোক না কেন। এবং বেনজির সাহেব যে কর্মকাণ্ডগুলো করেছেন, একজন পুলিশ অফিসার হয়ে সরকারি স্কেলে কত বেতন পাবে, এবং যদি উনি সঠিকভাবে বেতন পেয়ে একবারে আইজি পর্যন্ত স্যালারি পর্যন্ত উনি পান, গুলশানে কয়টা ফ্ল্যাট কিনতে পারবেন তার স্যালারি দিয়ে?
জি
এটা পারা সম্ভব হয়, হয়েছে বর্তমান প্রেক্ষাপটে?
জি
তো এটা তো অসম্ভব। মানে উনি কিভাবে টাকা কাটাইছেন, এটা কি বলতে হবে যে উনি লিগেলি না ইলিগালি কাটিয়েছেন? এত শত শত হাজার হাজার বিঘা জমি, এরপরে একটা একদিনে ফ্ল্যাট, চারটা রেজিস্ট্রি, তাও আবার গুলশানের মতো জায়গায়, এগুলো কি বলে দিতে হবে? এগুলো তো শুনলেই বোঝা যাবে যে কিভাবে উনি টাকাগুলো পেয়েছেন। আর আমরা তো দেখি বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল দেশে একটু ক্ষমতা পাইলে মানুষ কিভাবে ক্ষমতার মানে মিসইউজ করে।
জি
আপনি একজন ওসি, এসপি, এসি, এরপরে এএসপি, তারা যে পরিমাণ ক্ষমতা এক্সারসাইজ করে, এগুলো তো আনথিঙ্কেবল ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে। আর ওই বেনজির সাহেব উনাদের পুরো বাহিনীর হেড ছিলেন, একটা এলিস এলিট ফোর্সের হেড ছিলেন।
জি
সুতরাং তার পক্ষে কতটুকু কিভাবে করা হয়েছে আমার মনে হয় ফুল পিকচার এখনো আসেনি, এবং থলের বিড়াল বেরিয়ে আসবে যদি খুব ফুল স্কেলে ইনভেস্টিগেশন করা হয়। আমার মনে হয় আমি সরকারের কাছে আবেদন আহ্বান জানাব যে যতটুকু হচ্ছে বা গভর্নমেন্টের যতটুকু ইতিবাচক মনোভাব আছে আমরা তাদেরকে সাধুবাদ জানাই, কারণ অপরাধী অপরাধী, অপরাধীর কোনো দল বা কোনো গোষ্ঠী নেই।
জি জি
এই যে অপরাধ করেছে তাকে অবশ্যই শাস্তি পেতে হবে, সেটা বেনজির খানের এর চেয়েও বড় কেউ যদি হয়। সরকারকে যেন সাধুবাদ জানাই যে তারা তাদের আন্তরিকতার কারণে এ পর্যন্ত গিয়েছে, কিন্তু আমি দাবি জানাবো যে ফুল স্কেল ইনকোয়ারি হওয়া দরকার। তার একবারে পুলিশ বাহিনীতে ঢোকা থেকে শেষ পর্যন্ত আইজিপি হয়ে রিটায়ারমেন্ট পর্যন্ত অনেক কিছু এখনো বের হয়ে আসার অপেক্ষায় আছে এবং হবে। উনি শুধুমাত্র দেশে এই প্রপার্টিগুলা খালি উনার নামে, উনার মেয়ের নামে, ওয়াইফের নামে করেছেন, আমি তো মনে করি এখানেই শেষ নয়, দেশের বাইরেও তো তার কি পরিমাণ আছে সেটাও সেটাও থাকতে পারে, সেটাও ইনকোয়ারির আওতায় নিয়ে আসা দরকার।
জি সম্পদ থাকতে পারে। জি
এবং এইটা হচ্ছে আর্থিক দিক দিয়ে আমরা মাতামাতি খুব বেশি করছি, পত্রপত্রিকায় আসছে, কিন্তু অনেক মানুষের জীবন চলে গেছে উনি দায়িত্বে থাকা অবস্থায়। র্যাবের যখন ডিজি ছিলেন, পুলিশের যখন আইজি ছিলেন, প্রত্যেকটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের তার দায় এড়াতে পারবেন না। উনি ওই বাহিনীর সর্বোচ্চ পর্যায়ে ছিলেন। সুতরাং তাকে আমার মনে হয় যে একেবারে পাওয়ারফুল একটা ইনকোয়ারি কমিশন বা তদন্ত কমিটি গঠন করে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে এই বিষয়গুলা নিয়ে আসা দরকার জাতির প্রয়োজনে, বাহিনীর প্রয়োজনে।
জি
পুলিশকে নিয়ে আমরা গর্ব করি, র্যাবকে নিয়ে আমরা গর্ব করি, তাদের মেইন সাংবিধানিক দায়িত্ব হচ্ছে মানুষকে প্রোটেকশন দেয়া।
জি
তাদের কাছে যদি সাধারণ মানুষ বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডের শিকার হয়, এটাকে আপনি কিভাবে জাস্টিফাই করবেন? একটা ব্যক্তির জীবন নেয়া শুধুমাত্র আদালত, তাও সর্বোচ্চ আদালত পর্যন্ত গিয়ে যদি সেই ডেথ পেনাল্টি টিকে, তখনই একটা ব্যক্তির জীবন নিতে পারবে।
জি
কিন্তু সাধারণ একজন এসআই, পুলিশ অফিসার, এরপরে থানার ওসি অথবা র্যাবের জুনিয়র কর্মকর্তা, ওদের হাতে আপনি জীবন নেওয়ার ক্ষমতা দিয়ে দিলেন, এটা কোনো মতেই ইয়ে করা যায় না। এই জন্য আমার মনে হয় যে র্যাবের নিজের স্বার্থে, পুলিশের পুলিশ বাহিনী নিজের স্বার্থে, সরকারের নিজের স্বার্থে, দেশের স্বার্থে সর্বোপরি তাকে আইনের আওতায় এনে ফুল ফ্লেজড ইনকোয়ারি করে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া দরকার এবং তার আগে তাকে ইমিডিয়েটলি আইনের আওতায় এনে গ্রেপ্তার করা দরকার। সাধারণ একজন মানুষকে এই পর্যন্ত আসলে পরে গ্রেফতার করা হতো, তাকে কেন এখনো বাইরে রাখা হচ্ছে?
তাকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করে এরপরে তার যেগুলো আছে বের করে তাকে আইনের আওতায় নিয়ে আসা হোক। যদি উনি ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে প্রমাণ করতে পারেন নির্দোষ, তাহলে উনি ব্যবসা খালাস হয়ে বের হয়ে আসবে, আর নাহলে তাকে শাস্তি অবশ্যই পেতে হবে।
জি জি, ধন্যবাদ আপনাকে। আপনি বলছিলেন যে থলে বিড়াল বেরিয়ে আসতে পারে আরও যদি ভালো একটা স্ট্রং একটা তদন্ত হয়, বিদেশেও তার সম্পদ থাকতে পারে। সেই ক্ষেত্রে উনি তার এই বেনজির আহমেদ যিনি, তিনি তার অপকর্ম কিংবা তার এই দুর্নীতি ঢাকতে কি কি ধরনের পদক্ষেপ উনি গ্রহণ করতে পারেন বলে আপনি মনে করছেন?
উনি তো চেষ্টা করবে এখন এগুলো থেকে বাঁচার জন্য যতটুকু সম্ভব করতে পারে। দেখেন, বাংলাদেশে যদি আপনি আইনি প্রক্রিয়ায় যান, অনেক লুপহোল আছে, অনেক আইনের দুর্বলতা আছে, এই সুযোগগুলো উনি নিতে চাইবেন। কিন্তু সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্কতার সাথে এবং কম্পিটেন্ট পার্সনদেরকে দিয়ে ওই জিনিসগুলো মুভ করাতে হবে, যাতে করে একেবারে মানে কি বলে ফাঁক ফুকরে উনি বের হয়ে না আসতে পারে।
জি।
উনি যে কাজ করেছেন, জাতির সামনে একটা বাহিনীকে যেভাবে অপদস্থ করেছেন এবং এই পজিশনে থেকে যেভাবে উনি কি বলেন ক্ষমতার অপব্যবহার করেছেন, এটা আনপ্রেসিডেন্টেড।
জি
বাংলাদেশের ইতিহাসে আইজি পর্যায়ের লোকের এমন কর্মকাণ্ড বা তথ্য আমি আর কখনো শুনি নাই। তেপ্পান্ন বছরের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে এমন ইয়ে শুনি নাই। অথচ উনি যখন ক্ষমতায় ছিল, আইজিপি ছিল, তখন কি বড় বড় নীতিবাক্য আওড়াতেন, আর এখন কি দেখা যাচ্ছে।
জি,
সুতরাং ক্রিমিনাল লতে একটা জিনিস আছে ডিটারেন্স, অর্থাৎ পানিশমেন্ট দেওয়ার জন্য তিনটা প্রিন্সিপাল থাকে, এর মধ্যে একটা হচ্ছে ডিটারেন্স। বেনজির সাহেবকে এমন শাস্তি দিতে হবে যাতে করে এই পজিশনে যারা ভবিষ্যতে আসবে বা এই ধরনের ক্ষমতাবান যারা আছে জীবনেও এই পথে পা বাড়াতে না পারে,
তারা সতর্ক হয়ে যাবে এ ব্যাপারে।
সতর্কতা হবে। এটা হচ্ছে ডিটারেন্সের মেইন থিওরি।
জি জি, আপনাকে ধন্যবাদ। আপনার কাছে আরেকটু জানতে চাই একই প্রসঙ্গে, সেটি হচ্ছে বাংলাদেশে যদি কোনো কারণে তাদের বিচার নিশ্চিত করা না যায়, আন্তর্জাতিকভাবে কি তাদের বিরুদ্ধে কোনো মামলা হতে পারে কিনা?
দেখেন, নর্মালি এই ধরনের একটা দেশের নাগরিক ও বাহিনীর প্রধানের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে যেমন স্যাংশন আসতে পারে, আমেরিকা থেকে আপনি জানেন যে আমি আজিজের ব্যাপারে নাম উল্লেখ করে স্যাংশন আসছে, তার ব্যাপারে হয়তো কড়া পদক্ষেপ আসতে পারে আন্তর্জাতিকভাবে, বিশেষ করে ইউএস এর পক্ষ থেকে।
জি
কিন্তু একটা ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে মামলা করার স্কোপটা খুব বেশি নাই। এটা বর্তমান সরকারকে করতে হবে, কারণ বর্তমান সরকার রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করতেছে, তার নিজের দেশের নাগরিকরা ভিকটিম ওই ব্যক্তির হাতে, তার দেশের সম্পদ উনি লুণ্ঠন করেছেন, ক্ষমতার অপব্যবহার করেছেন, প্রত্যেকটা রুলস, বিধি, আইন লঙ্ঘন করেছেন, সাংবিধানিক অধিকার লঙ্ঘন করেছেন, সর্বোপরি একটা বাহিনীকে উনি let down করেছেন।
জি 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 জি
সুতরাং সরকারের আইনি এবং নৈতিক কর্তব্য হচ্ছে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া।
সরকার যদি নিতে ব্যর্থ হন তাহলে ইতিহাস ক্ষমা করবেন না, এবং আমি মনে করি সরকার সেই ব্যর্থতার দিকে যাবেন না। সরকার যদি চাইতেন না তাহলে এ পর্যায়ে হয়তো থলের বিড়াল বেরিয়ে আসতো না।
জি, আপনাকে ধন্যবাদ।
অনেক ক্ষমতাবান ছিলেন, অনেক ক্ষমতাবান ছিলেন, সরকারের জন্য অনেক কিছু করেছেন বেনজির সাহেব, আমরা দেখা আর ইতিহাস বলে দিবে, কিন্তু তারপরেও সরকার তার ব্যাপারে নমনীয় ছিলেন না।
জি
সুতরাং আমি মনে করি
জি, ধন্যবাদ জনাব, আপনাকে ধন্যবাদ। আপনার কাছে ছোট্ট করে একটু জানতে চাইবো যে বেঞ্জ বেনজিরের মতো শত শত বেনজির রয়েছে বাংলাদেশে, তাদের বিরুদ্ধে এখনই পদক্ষেপ নেওয়ার উপায় কি?
নেওয়া দরকার। আমার তো মনে হয় বাংলাদেশে দেখেন, বাংলাদেশটা একটা সুন্দর সম্ভাবনাময় দেশ ছিল এবং প্রাকৃতিকগতভাবে আসলে সস্তা প্রদত্ত অনেক জিনিস বাংলাদেশে অ্যাভেলেবল আছে, কিন্তু দেশটাকে লুটে পুটে খাওয়া খেয়ে নেওয়া হচ্ছে।
জি
কারা নিচ্ছেন? আপনি এক তো বেনজিরের ব্যাপারে এই তলের বিড়ালগুলো বের হয়ে আসছে, পত্রপত্রিকা লিখছে, কিন্তু আপনি প্রত্যেকটা পুলিশ অফিসারের খবর নেন, বিশেষ করে যারা ক্ষমতাবান এসপি, ডিসি, এরপরে ওসি, তাদের একটু একটু ক্ষমতায় মানে যখন জব নিয়েছেন তারা, আর এখন এই সময়ের ভিতরে তাদের কি সম্পত্তি দেশ এবং দেশের বাইরে আছে অথবা নিকটাত্মীয় কার আছে আপনি পেয়ে যাবেন।
জি জি অবশ্যই।
একটা ছোট্ট পুলিশ অফিসার, ছোট্ট সাব রেজিস্ট্রার, ওরা কোটি কোটি টাকার মালিক। এই কোটি টাকা কোথা থেকে আসে? তাদের তো কয়েকজনের চাকরি করে এই পরিমাণ অর্থ পাওয়ার কথা।
জি।
সুতরাং আপনি ঠিকই বলেছেন যে এভাবে শত শত হাজার হাজার, আমি বলবো হাজার হাজার বেনজির বিভিন্ন সেক্টরে, শুধুমাত্র পুলিশ বাহিনীতে নয়, বিভিন্ন সেক্টরে লুকায়িত আছে। কোন জায়গায় আপনি ধরবেন, মিটার রিডার পর্যন্ত কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, তার বেতন কত?
জি
আপনি হাইকোর্টের বেঞ্চ অফিসারদের প্রত্যেকের হিসাব নেন, দেখবেন যে আপনি তলের বিড়াল বেরিয়ে আসবে।
জি
আপনি এসপি, ডিসি, এরপরে পুলিশ অফিসার, ওসি, থানা, দারোগা এবং আরো যারা আছেন এভাবে প্রমিনেন্ট দায়িত্বশীল, আপনি প্রত্যেকের খবর নেন। কিছু ভালো লোক আছে অবশ্যই, প্রত্যেক বাহিনীতে প্রত্যেক জায়গায় ভালো লোক আছে, তাদেরকে নিয়ে আমরা প্রাউড ফিল করি।
জি
কিন্তু আপনি যদি ডালাভাবে একটু নিরপেক্ষভাবে স্পাই অথবা গোয়েন্দা লাগিয়ে যদি খবর নেন, দেখতে পারবেন যে কিভাবে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, কিভাবে দেশের সাধারণ মানুষের অর্থ লুটপাট করে কিভাবে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। সুতরাং এখনই যদি আমরা বেনজিরদেরকে দমাতে না পারি, তাহলে আমাদের দেশটা দেখবেন যে মানে আগাতে পারবে না। যে সোনার Bangla, যে স্মার্ট বাংলাদেশের কথা আমরা চিন্তা করি, আপনি একটা পাতিলের যদি পিছন দিকে যদি ফুকা রেখে বা ছিদ্র রেখে আপনি পানি যতই ডালেন, তেল যতই ডালেন, টিকবে না তো।
জি
বাংলাদেশ আগাতে পারবে না এই ধরনের বেনজির মার্কা যদি লোক বিভিন্ন পজিশনে থাকে। তারা তো আখের গুজরে, আরে বাবা টাকা কত দরকার একটা জীবন চালাতে হলে।
জি জি
শত শত হাজার হাজার কোটি টাকার তো এখন গন্ধ পাচ্ছি আমরা। শুধুমাত্র দেশের ব্যাপারে এগুলো আসছে, বিদেশের ব্যাপারে এখন আনটাচ রয়ে গেছে।
জি
সেজন্য আমরা মনে করি যে যারা বেনজির আহমদের মতো লোকরা গাপটি মেরে বসে আছেন প্রশাসন সহ পুলিশ বাহিনী সহ অন্যান্য জায়গায়, তাদেরকে এখনই শায়েস্তা করার দরকার হচ্ছে, যদি আমরা স্মার্ট বাংলাদেশ উপহার দিতে চাই, যদি আমরা বাংলাদেশকে আরেকটা স্টেজে আরেকটা ধাপে নিয়ে যেতে চাই। দুর্নীতি বাংলাদেশকে অষ্টপাষ্টে শেষ করে দিচ্ছে।
জি, ধন্যবাদ। আপনার কাছে একটু জানতে চাই যে আপনি কি মনে করেন যে বাংলাদেশে আইনের শাসন আছে এবং বেনজির সাহেবের এই বিচার আসলে সঠিকভাবে হবে, তদন্ত করে সঠিকভাবে এই বিচারের আওতায় আসলে আনা হবে কিনা, তিনি কি আসলে শাস্তি পাবেন কিনা?
দেখেন, আইনে একটা কথা আছে, আমরা সবসময় বলে থাকি যে আইন তার নিজস্ব গতিতে চলে, এটা বলে ইংলিশে যেটা বলে যে law will take its own course.
জি
কিন্তু আমি বলি না, আমি এর সাথে মানে একমত নয়, কারণ আইনের তো নিজের পা নেই, হাত নেই, সুতরাং নিজের গতিতে চলতে পারবে না।
জি
আইনকে চালাতে হবে। কারা চালাবে? যারা সরকারে আছেন, যারা পুলিশে আছেন, যারা তদন্তে আছেন, যারা প্রসিকিউশনে আছেন, যারা কোর্টে আছেন, যারা অ্যাডভোকেট আছেন, তারাই তো আইনকে চালাবে।
জি
তারা যদি নিরপেক্ষভাবে যদি চালান তাহলে দেখবেন যে একটা রেজাল্ট হবে, আর তারা যদি মনে করেন অনীহা থাকে তাহলে দেখবেন ভিন্ন রেজাল্ট আসবে। এজন্য আমি মনে করি, আমরা যেটা বলছেন যে বাংলাদেশে আইনের শাসন আছে কিনা, না, বাংলাদেশে আইনের শাসনের কি অবস্থা তা তো আমরা সবাই দেখতে পাচ্ছি, পত্রপত্রিকায় আমরা রিপোর্ট দেখতে পাচ্ছি।
জি
আমি বিলেতে প্র্যাকটিস করি পঁচিশ বছর হয়ে গেল, এখানে আইনের শাসনের নমুনা দেখেন, যেখানে সিটিং প্রধানমন্ত্রীকে পুলিশ পেনাল্টি দিতে পারে, একজন প্রধানমন্ত্রী তার ছেলে অপরাধ করলে থানায় নিয়ে যেতে হচ্ছে, প্রধানমন্ত্রীর স্ত্রী টিকিট ছাড়া ট্রেনে ওঠার কারণে পেনাল্টি পেয়েছেন।
জি
এই নজিরগুলো আমাদের সামনে, এই এই নজিরগুলোর সামনে আপনি কম্পেয়ার করেন বাংলাদেশে প্রধানমন্ত্রী তো দূরের কথা, সাধারণ একজন এমপি বা পুলিশ অফিসারকে এভাবে ফাইন করতে পারবে? প্রশ্নই আসে না। আইন তার নিজস্ব গতিতে চলবে, চলার জন্য নিরপেক্ষ প্রসিকিউশন অথরিটি থাকতে হবে, নিরপেক্ষ অ্যাটর্নি জেনারেল তার লোকবল থাকতে হবে। তো উনি যদি সেভাবে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করেন তাহলে এক একভাবে রেজাল্ট আসবে, আর যদি উনি অন্যভাবে দায়িত্ব পালন করেন তাহলে ভিন্ন রেজাল্ট আসতে পারে। এজন্য আইনের শাসন সংবিধানের main one of the main structures of Bangladeshi constitution, কিন্তু কতটুকু আছে তা তো আমরা দৃশ্যমান দেখতেই পাচ্ছি। কিন্তু আমরা মনে করি দেশের স্বার্থে, আইনের শাসনের স্বার্থে এই ঘটনা, যে ঘটনা নিয়ে আমরা আলোচনা করছি, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার।
জি
আইনের ফাঁক ফুকর পেয়ে যদি উনি বের হয়ে যান, বাংলাদেশের জন্য একটা ব্যাড প্রেসিডেন্ট হবে এবং ইরিপারেবল ড্যামেজ হয়ে যাবে, যা থেকে বের হয়ে আসা কঠিন।
জি, অসংখ্য ধন্যবাদ জনাব নাজির আহমেদ আপনার মূল্যবান মতামতের জন্য। আপনার কাছে আরো অনেক বিষয়ই আমাদের জানার ছিল, তবে সময় স্বল্পতার জন্য আজকে জানতে পারলাম না। নিশ্চয়ই কথা হবে অন্য একটি শুভ সন্ধ্যা অনুষ্ঠানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। বেজেছে বিদায় ঘন্টা। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী শুভ সন্ধ্যা অনুষ্ঠানে। তবে তার আগে জানিয়ে দিচ্ছি, আপনারা যারা আমাদের আজকের অনুষ্ঠানটি মিস করেছেন তারা কিন্তু আবার রিপিট টেলিকাস্ট দেখতে চোখ রাখতে পারেন Islam channel Bangla sky seven eight four আজ রাত বারোটায়, আগামীকাল ভোর ছয়টায় এবং দুপুর বারোটায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন islam channel বাংলা। আল্লাহ হাফেজ।